Gopalganj এ গত ষোলোই জুলাই যে ঘটনা ঘটেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপত্তিকর বক্তব্য প্রদান করায় গোপালগঞ্জবাসীর আবেগে আঘাত দেয় এনসিপি মানে ন্যাশনাল কমিটি পার্টির কেন্দ্রীয় নেতাদের উপরে হামলার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এবং পুলিশ যে গণহত্যা চালিয়েছে, এই পর্যন্ত একুশ জনের মৃতদেহ অসমর্থিত সূত্রে পাওয়া গেছে, কারণ সরকার স্বীকার করছে না যে একজনও মারা গেছে। যদিও বিভিন্ন পত্রপত্রিকা আসছে, মানে আমাদের দালাল যে মিডিয়াগুলো আছে, পাঁচজনের মৃত্যু খবর। একই ঘটনা আজকে কক্সবাজারের চকরিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য চকরিয়া ভূমিপুত্র সালাউদ্দিন আহমেদকে নিয়ে একই রকম আপত্তিকর বক্তব্য প্রদান করায় বিএনপির নেতাকর্মীরা এনসিপির পথসভা ভাঙচুর করে, কিন্তু সেখানে পুলিশ এবং সেনাবাহিনী গণহত্যা চালানোর সাহস পায়নি, কারফিউ দেওয়ার সাহস পায়নি, যেটা গোপালগঞ্জে গত তিন দিন ধরে ইন্টারনেট বন্ধ রেখে কারফিউ রেখে গোপালগঞ্জবাসীর বিরুদ্ধে যেন সরকার যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু চকরিয়া করতে সাহস পায়নি, কারণ এখন তাদের বিএনপিকে দরকার। যদি গত জুলাই আগস্টে কথিত ছাত্র হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হয়ে থাকে, তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস মানে নব্য ফ্যাসিস্ট, নব্য খুনি, তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করা হবে না? প্রশ্নটা রেখে গেলাম, প্রশ্নটা রাখবো, যতদিন বেঁচে থাকবো প্রশ্নটা রেখে যাব।